কাটি কষি বিয়া ঘড়ি সাইকেল ক্যাসেট নিয়া বউ কোনা নিছি গোরা বুল বুলা। ও মুই ডিমান্ড নিসম হাজার কুড়ি বাকি টাকির খেতা পুরি টাকা নিসম বিয়াতে গনিয়া।
ইয়া
ও এবার আমন কাটি করছি বিয়া ঘড়ি সাইকেল ক্যাসেট নিয়া বউ কোনা নিছি গোরা বুল বুলা।
করছো বিয়া বলি।
ও মুই ডিমান্ড নিসম হাজার কুড়ি বাকি টাকির খেতা পুরি টাকা নিসম বিয়াতে গনিয়া। ও মুই টাকা নিসম বিয়াতে গনিয়া। এ বিয়া করবে গেলে তার ঘটকের দরকার আছে ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ঘটক শালা বুদ্ধি করি নিয়া গেল মোক পাত্রীর বাড়ি।
এই
এই ঘটক শালা বুদ্ধি করি নিয়া গেল মোক পাত্রীর বাড়ি।
ঘটক শালা বুদ্ধি করে নিয়া গেল মোর বাড়ি।
আর পাত্রী দেখাইছে উষা লম্বা লাল গোরা,
দেখাইছে উঁচা লম্বা লাল ঘোড়া।
লম্বা লাল গোরা। পাত্রী দেখিয়া মোর মনটা মানে নাই, ঘটকের শালা কিত পরি বিয়াও খান কোন ফট করি।
ঘটক ঘটকের চালা কত পরি বিয়া মই করলাম ফট করি।
বিয়া তো করনু, হঠাৎ তো রাত বাজে গেছে।
আচ্ছা হ্যাঁ
বাড়ি তানিয়া বউ দেখো মোর দেশে বদল করি।
ওই বারে তাসা মহিদা কহব খান দিছে বদল করি।
এ বউ তো বদল করে দিল। হ্যাঁ, এ বউ তো নানান কাহিনী করে, তোমরা শুনবেন।
আচ্ছা দিল বাহে, কি করে বাহে? হ্যাঁ শোনো কও।
এবং মোর সকালে পিন্দে লাল শাড়ি, বিকালে পিন্দে নীল শাড়ি, সকালে পিন্দে লাল শাড়ি, বিকালে পরে নীল এই লাল শাড়ি নীল শাড়ি সাদা শাড়ি গোলাপি শাড়ি, শাড়ি হলো এক কুড়ি আরো চাই গোটা শাড়ি।
এই বিকেল পরে নীল শাড়ি, এই বকাল বেলা, আরে বিকেল পরে নীল শাড়ি।
দিবের পাইলে মন ভালো, না দিলে মুখ কালো। ছায়বেলা ওই ডজন দুই তা তো করে তুই মুই। ফেরিওয়ালার ঘুরে ঘুরি একলাই যায় বাপের বাড়ি, কিছু করলে গোসা করি থাকে এক না উল্টে করি।
এই এই
এই শ্বশুর ভাসুর কিছু মায় না, মশারি এখন তাও টাকায় না, মাথার কাপড় জন্মে দেয় না।
এই তারপর কি হলো ভাই?
আর রাতের বেলায় বউ মেক্সি সারা শোতে না।
ওই রাতের বেলা বউটা যে মোর ম্যাক্সি সারা সতে না।
ও শামিম ভাই তোমরা এলাই কন, ওই ভাই ভাই তোমরা এলাই কন, মোর পিন্ধন সেরা তমন মুই মেক্সি কোনতে পাও।
ও শামীম ভাই তোমরা না কও, হৃদয় ভাই তোমরা না কও, মোর পিন্দনত সেরা তমন মেক্সি কোথায় পাও?
ধন সেরা তমন নংসি কোনতে পাও।